তো বাংলার বাড়ি প্রকল্পের আপনাদের যাদের যাদের রয়েছে ঘরের লিস্টে নাম, তাদের জন্য আজকের সবচেয়ে বড় আপডেট বা আপনাদের জন্য বলতে পারেন সবচেয়ে বড় খুশির খবর, আপনাদের প্রত্যেকে ষাট হাজার টাকা করে দেওয়া হবে এই মাসে, এই জানুয়ারি মাসে। তার সঙ্গে সঙ্গে বলে রাখি, আপনাদের ফোনে যাদের যাদের এই এস এম এস বা মেসেজটি এসেছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারবেন যে আপনারা কারা কারা টাকা পাবেন এবং কারা কারা টাকা পাবেন না, সে নিয়ে আজকের এই ভিডিওটি বা আপডেটটি। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের বলে দিই, যাদের যাদের কাঁচা বাড়ি রয়েছে, অর্থাৎ মাটির বাড়ি হোক, চালের বাড়ি হোক, যা বাড়ি রয়েছে, তবুও আপনাদের ঘরের লিস্টে নাম আসেনি, তো আপনারা কি করবেন তা আমি আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তবে আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন, যাতে আমাদের ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় এবং আপনারা যেন দ্রুত সেই আপডেটটি জেনে নিতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন। তো আসুন এবার আমরা দেখে নেব কি আপডেটটি রয়েছে। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া শুরু এই দিন, নতুন বছরের বড় উপহার, তবে প্রচুর নাম বাতিল।
অর্থাৎ আপনারা এখান থেকে বুঝতে পারছেন যে নতুন বছরের বড় উপহার, তবে পিডাব্লিউ লিস্ট থেকে অনেকের নাম বাতিল হচ্ছে।
তো আমরা এবার পরবর্তী আপডেটে এগিয়ে যাব। পরবর্তী আপডেটটিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে নতুন আপডেট চলে এসেছে। নতুন বছরের শুরুতেই বড় উপহার সাধারণ মানুষকে। এই প্রকল্পের বরাদ্দকৃত অর্থ উপভোক্তাদের এবার দেওয়া হবে। ডিসেম্বর মাসের শুরুতেই এই টাকা দেওয়ার কথা জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু তখন টাকা দেওয়া হয়নি কাউকেই। ঘরের নতুন তালিকায় যাদের যাদের নাম রয়েছে সকলেই অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে ঘর বানানোর টাকার জন্য। এবার তাদের জন্য এলো নতুন আপডেট। কারা কারা এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা এবার পাবে, সেই ফাইনাল লিস্ট কবে পাওয়া যাবে, এই নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে বারো লক্ষ উপভোক্তা ঘর পেয়েছে। দুটি ধাপে এদের ব্যাংকে টাকা দেওয়া হয়েছে। ঘর তৈরিও প্রায় সম্পূর্ণ। এরই মধ্যে বাকি উপভোক্তাদের ঘর দেওয়ার জন্য খসড়া তালিকা প্রকাশ হয়েছে। এই তালিকা অনুযায়ী প্রায় ষোলো লক্ষ তিয়াত্তর হাজার উপভোক্তাকে নতুন করে ঘর দেওয়া হবে। এই উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা এবার আসবে। এই কিস্তিতে তাদেরকে ষাট হাজার টাকা করে দেওয়া হবে প্রাথমিকভাবে ঘরের কাজ শুরু করার জন্য। এরপর লিন্টেন পর্যন্ত কাজ সম্পূর্ণ হলে বাকি ষাট হাজার টাকা আরও একটি কিস্তিতে আসবে। অর্থাৎ এই আপডেটটি থেকে আপনারা বুঝতে পারছেন আপনাদেরকে দুটি কিস্তিতে টাকা দেওয়া হবে, এক হচ্ছে লিন্টেন হওয়ার আগে এবং এক হচ্ছে লিন্টেন হওয়ার পরে। তো এর পরের আপডেটে কি বলতে চেয়েছে আসুন আমরা দেখে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন এর পরের আপডেটটিতে বলেছে বাংলার বাড়ি ফাইনাল লিস্ট, দ্বিতীয় দফায় কাদের কাদের বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে এই নিয়ে ইতিমধ্যে একটি তালিকা প্রকাশ করা হয়েছে। এই খসড়া তালিকায় যাদের যাদের নাম রয়েছে তাদের মোবাইল নাম্বার ভেরিফিকেশনও সম্পন্ন হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী আগেই জানিয়ে দিয়েছিলেন এই পর্যায়ে প্রথম কিস্তির টাকা উপভোক্তারা ডিসেম্বরের শুরুতেই পাবে, কিন্তু এসআইআর এর কাজ শুরু হওয়ায় এবং প্রশাসনিক ব্যস্ততার কারণে ডিসেম্বর মাসের প্রথমে এই টাকা দেওয়া সম্ভব হয়নি। নতুন যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে সেখান থেকে ঝাড়াই বাছাই করে ফাইনাল লিস্ট তৈরি হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে। নতুন বছরের শুরুতেই এই ফাইনাল লিস্ট প্রকাশিত হবে বলে জানা যাচ্ছে।
অর্থাৎ আমি যে স্ক্রিনশটটি প্রথমে আপনাদেরকে দেখাইনি যে এই মেসেজটি যাদের যাদের আসছে তারা পাবে, এই হিসাবেই যাদের যাদের মেসেজ গিয়েছে তাদেরকে ফাইনাল লিস্টে নাম তোলানো হচ্ছে। আপনাদের মোবাইলে কি সেই মেসেজটি এসেছে? যদি এসে থাকে তো অবশ্যই কমেন্টে ইয়েস টাইপ করুন এবং তার পাশাপাশি লিখে দিন যে আপনারা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন। এবার আমরা এগিয়ে যাব পরবর্তী আপডেটের দিকে।
তো আপনারা এবার দেখতে পাচ্ছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। দেখুন এখানে বলা হয়েছে কবে ঢুকবে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বাংলার বাড়ি টাকা দেওয়ার ব্যাপারে ইতিমধ্যে নবান্নের এক বৈঠক করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি সরাসরি জানিয়েছেন এসআইআর এর জন্য এই টাকা দেওয়া কিছুটা দেরি হয়েছে,
তবে জানুয়ারি মাসেই এই ঘরের টাকা দেওয়া হবে। এবার ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশটি পরিবারকে ঘর দেওয়া হচ্ছে। জানুয়ারি মাসের প্রথম থেকেই এই টাকা দেওয়ার প্রসেস শুরু হবে। জানা যাচ্ছে প্রথমার্ধেই এই ঘরের টাকা দেওয়ার প্রক্রিয়া শেষ করার লক্ষ্য রয়েছে। তাই বছরের শুরুতেই ঘরের টাকা পেতে তো সাধারণ মানুষের কাছে উপহার এর মতো লাগবে। তো এই আপডেটটিতে জানানো হয়েছে যে ডিসেম্বরের মাসের প্রথমেই আপনাদেরকে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু এসআইআর এর ব্যস্ততার কারণে জানুয়ারি মাসে এবার প্রথম সপ্তাহে বা প্রথম দিকেই আপনাদের ব্যাংকে টাকা ঢুকে যাবে বাংলার বাড়ি প্রকল্পের। তো এবার আপনাদের বলে দিই, যাদের কাঁচা বাড়ি থাকা সত্ত্বেও আপনাদের লিস্টে নাম ওঠেনি তারা কি করবেন? যদি আপনারা গ্রামের হয়ে থাকেন, প্রথমে আপনারা আপনাদের মেম্বারকে বলবেন, মেম্বারকে বলার পর আপনারা আপনাদের প্রধানের কাছে নালিশটি করবেন যে আমাদের কাঁচা বাড়ি থাকা সত্ত্বেও কেন আমাদের লিস্টে নাম এলো না। তারপরে যদি তারা কোনো রকম কোনো ব্যবস্থা করে দেয় তো করে দেবে, যদি না করে দেয় তখন আপনারা একবার ডিএম স্যারের সাথে দেখা করে নেবেন বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে দেখা করে নেবেন বা বিডিও অফিসে সে নালিশটি একবার জানাবেন। তো বলবেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নতুন কোনো একটি টপিকে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করি আমি।